হুমায়ুন আজাদের কবিতা আমাকে ভালোবাসার পর আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহুর মুহুর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থর থর করে উঠবে দরজা জানালা আর তোমার হৃৎপিণ্ড পর মুহূর্তেই তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিক সেদিকে তখন তোমার রক্তে আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো দিন কিছুই দেখো আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখলে স্বপ্নের চূড়োতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টকটকে ফুল ভেবে খোঁপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা সাওয়ারের নীচের বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকালে দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে ওষ্ঠে ক্রীবায় অজস্র ধারায় ঝরছে বদলে আরের আশ্চর্য মেঘুতল তোমার যে ঠোঁটে চুমু খেয়েছিল উদ্যম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ্য গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য মনে হবে যেন তুমি পর শুয়ে আছো হাসপাতালে মুহূর্তেই মনে হবে যেন মানুষের ইতিহাসে একমাত্র তুমিই সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌ রাস্তায় এসে ধরবে আমার হাত তখন মনে হবে এ শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অজহর